আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক বৃন্দ, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। অন্যান্য ধর্মাবলম্বীদের নমস্কার। আশা করছি ভালো আছেন সবাই, আমি ইনশাআল্লাহ ভালো আছি। আজকে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ১১৬ পৃষ্ঠার এই সমস্যাগুলো সমাধান করছি। আর ১১৭ পৃষ্ঠার যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো আসলে এই যে জিনিসগুলো কত টাকা কত পয়সা দিয়ে কেনা হয়েছে, ইচ্ছা মতো কিনি। এখানে যে রয়েছে যেগুলো কিনতে কত টাকা খরচ হচ্ছে, এগুলো করতে হবে মানে পারা যাবে যদি ১১৬ পৃষ্ঠার এই সমস্যাগুলো সমাধান করা হয়, তাহলে ওখানেও যোগ বিয়োগ করা যাবে, সমস্যা নেই, আশা করছি পারবে। যার কারণে আমি ১১৬ পৃষ্ঠা থেকেই শুরু করছি, ঠিক আছে। আর তার আগে সবার আগে বলে দিচ্ছি যে আমার এই চ্যানেলের ক্লাস 3-র সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবেন, ইচ্ছা মতো সেগুলো নিয়ে দেখতে পারবেন। চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্টে গিয়ে ক্লিক করুন, লেখা আছে ম্যাথ 3, সেখানে ক্লিক করুন, সবগুলো ক্লাস পার্ট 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 করে পেয়ে যাবেন। থাম্বনেইলে পৃষ্ঠা উল্লেখ করা আছে, থাম্বনেইল দেখে দেখে ভেতরে প্রবেশ করুন আর সমাধানগুলো নিয়ে নিন। আচ্ছা, যাই হোক, এখানে প্রথমেই স্ক্রিনে লক্ষ্য করা যাচ্ছে যে নিচের হিসাবগুলি করি, খ নম্বর ৩৭ টাকা ২০ পয়সা, ক নম্বরে বলছে ৪৫ টাকা ৭৫ পয়সা প্লাস ৩৫ টাকা ৮০ পয়সা সমান ফাঁকা ঘর আছে। তো আমি ক নম্বর দিয়ে শুরু করছি, ৪৫ টাকা ৭৫ পয়সা যোগ ৩৫ টাকা ৮০ পয়সা, ৮০ পয়সা, এই আর কি। ফাঁকা ঘর আছে, তো আমি আর সাইডে গেলাম না, ফাঁকা ঘর আছে এইখানে, তো আমি নিচে দিলাম, আমার জায়গা নেই তাই এইভাবে, তো আমি এই ফাঁকা ঘরেই লিখব, সমস্যা নেই।
তো যোগ করব কি করে? টাকার সাথে টাকা যোগ করব, পয়সার সাথে পয়সা যোগ করব। অর্থাৎ আমি যদি সাইডে একটু দেখাই, অর্থাৎ এই যে এরকম 45 টাকা 75 পয়সা, আর একটা হচ্ছে 75 পয়সা, আচ্ছা ওকে, আর একটা 35 টাকা 80 পয়সা। যদি যোগ করে দেখাই এখানে, তাহলে হচ্ছে এখানে 5 8 15, 15 5, হাতে থাকে 1, এই একটা এখানে এসে যোগ হবে 5 5 10, আর 1 11 1, হাতে থাকে 1, 3 1 4 4 8, তার মানে 81, 81 টাকা 55 পয়সা। এই ওকে। আচ্ছা, এর পরবর্তীতে খ নম্বরটা আছে 37 টাকা 20 পয়সা বিয়োগ 21 টাকা 70 পয়সা। ওফ, এটা 70 পয়সা, যাই হোক এটা আছে, এবং এখানে ফাঁকা ঘরও আছে, এটা পূরণ করতে হবে। আচ্ছা আচ্ছা, ফাঁকা ঘরটা আমি পরে পূরণ করছি। এখন আছে কি 37 টাকা 20 পয়সা আর 21 টাকা 70 পয়সা, এটা বিয়োগ করাতে হবে। তো এই জন্য আমরা যদি রাফে বিয়োগটা উঠাই, হ্যাঁ, অন্য কোথাও তোমরা বিয়োগটা অবশ্যই উঠাবে। 37 টাকা 20 পয়সা। দেখো আমি এই যে এখানে বিয়োগটা উঠিয়ে দিয়েছি সাধারণ যে কোনোভাবে, এই যে 37 টাকা কত পয়সা, 20 পয়সা, আরেকটা আছে তোমার 21 টাকা 70 পয়সা। আচ্ছা, নো প্রবলেম। এখানে শূন্য আছে, শূন্য শূন্য মিলে গেল, আর 7 আছে কত হলে 12 পাবো, এখানে 12 ধরো, 7 5 12, হাতে থাকে 1, এই হাতের 1 এখানে যোগ করো, তাহলে হবে তোমার 2, 2 আছে কত হলে 7 পাবো, 5 হাতে থাকে, হাতে নাই, 2 আছে 3 পাবো, 15। দেখো তাহলে কত হলো, 15 টাকা 50 পয়সা। বাস ফাঁকা ঘরে লিখে দেবো 15 টাকা 50 পয়সা।
এবারে গ এবং ঘ নম্বর তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, একবারে উপর নিচেই যোগ বিয়োগ, সো আরও সহজ হবে আমাদের জন্য, তুললে হয়ে যাবে। তো কি বলেছে যে 69 টাকা, 69 টাকা 35 পয়সা, 37 টাকা 77 পয়সা, 37 টাকা 77 পয়সা, 37 টাকা 77 পয়সা। টাকা পয়সা ডট ডট দেওয়াই আছে, আর এখানে শুধু আমাদের করতে হবে, এটা কি করতে হবে, এটা যোগ করতে হবে। আচ্ছা, 7 5 12-র 2, হাতে থাকে 1, 8, 8 3 11-র 1, হাতে থাকে 1, এই 1 এখানে এসে যোগ হলো 8 হলো, 9 আর 8 17-র 7, তারপর হাতে 1, 4 6 4 10, 107 টাকা 12 পয়সা। ওকে, এবারে ঘ নম্বরটা, ঘ নম্বরটা আমরা এখানে করে দিচ্ছি। ঘ নম্বরটা লক্ষ্য করছো, 8 9 টাকা 42 পয়সা আর 45 টাকা 89, 45 টাকা 89 পয়সা, 89 পয়সা বিয়োগ করে দেব, না যোগ, এটাও যোগ চিহ্ন। 9 আর 2 11, 11-র 1, হাতে থাকে 1, 9, 9, 9 আর 4, 9 আর 4 13, 13 3, হাতে 1, হাতের 1 এসে এখানে যোগ হবে 6, আচ্ছা 6 9 6 15 5, হাতে 1 5 8 5 13, 135 টাকা 31 পয়সা। ওকে, এবারে ও নম্বর, ও নম্বর বলেছে 78 টাকা 50 পয়সা, 78 টাকা 50 পয়সা আর 42 টাকা 75 পয়সা করতে হবে বিয়োগ। আচ্ছা, 5 আছে কত হলে 10 পাবো, 5, হাতে থাকে 1, এই 1 এর সাথে যোগ হবে 8, 8 আছে কত হলে 15 পাবো, 8 7 15, 7, হাতে থাকে 1, এই 1 এসে 3 3 হবে, 3 আছে কত হলে 8 পাবো, 5, হাতে থাকে নাই, হাতে নেই, 4 আছে কত হলে 7 পাবো, 4 3 7, 35 টাকা 75 পয়সা। ওকে, আচ্ছা, এরপর ও নম্বর গেল, এবারে চ নম্বর। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো 200 টাকা 20 পয়সা, 10 টাকা 40 পয়সা। আচ্ছা, তাহলে 0 0, আচ্ছা 4 আছে কত হলে 12 পাবো, তাই না? 4 আছে কত হলে 12 পাবো, যেহেতু কম আছে ধরে নিতে হবে। 4 আছে কত হলে 12 পাবো, 4 8 4 12, হাতে 1, হাতের 1 এসে কার সাথে যোগ হবে? এই যে শূন্যর সাথে যোগ হবে, শূন্যর সাথে যোগ হলে হচ্ছে 1, 1 আছে কত হলে 10 পাবো, 9, হাতে থাকে 1, এই 1 এসে আবার এর সাথে যোগ হবে 2, 2 আছে কত হলে 10 পাবো, 8, হাতে থাকে 1, হাতের 1 এখানে এসে মনে মনে ধরো 1 আছে কত হলে 2 পাবো, তার মানে এটা 1 8 9 টাকা 80 পয়সা। ওকে, আচ্ছা, এবারে 3 নম্বর আর 4 নম্বর দুটো অঙ্ক দেখছো তোমরা স্ক্রিনে। 3 নম্বর বলছে উষার 65 টাকা 75 পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য 82 টাকা 75 পয়সা দিলেন, এখন উষার কত টাকা হলো? তার মানে দেখো এখানে 3 নম্বর অঙ্কটা, উষার ছিল, উষার ছিল কত টাকা কত পয়সা? 65 টাকা 75 পয়সা এটা। আর মা দিলেন 82 টাকা 75 পয়সা, 82 টাকা 75 পয়সা। ওকে, তাহলে তার কত হলো? এখানে জিজ্ঞাসা করছে কত, তার মানে যোগ। বলছে এখন উষার কত টাকা হলো, তাহলে উষার হলো মোট, এখানে কিছু না, মোট। এখন আমরা যোগ করব, 5 5 10-এর 0, হাতে থাকে 1, 1 এখানে এসে যোগ হবে 8 7 15 5, হাতে থাকে 1, টাকা সোজা টাকা লিখলাম, পয়সা সোজা পয়সা লিখলাম, হাতের 1 এখানে এসে যোগ হবে 3, 5 3 8, হাতে নেই, 8 6 14, এই 143 টাকা 50 পয়সা এখন মোট হলো। এটাই উত্তর, ঠিক আছে, উত্তর এত টাকা। আচ্ছা, এবারে আমরা 4 নম্বর অঙ্কটা করব। 4 নম্বর অঙ্কটা বলছে জবাইয়ের 78 টাকা 75 পয়সা দিয়ে একটি খেলনা কিনল, সে দোকানদারকে 100 টাকা দিলে দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? এখানে আগে একবার আলোচনাটা শুনতে হবে ভালোভাবে। বলেছে যে জোবাইয়ের 78 টাকা 75 পয়সা দিয়ে একটি খেলনা কিনল, সে দোকানদারকে 100 টাকা দিল, আর এখানে তার 78 টাকা 25 পয়সা দাম হয়েছে, আর দোকানদারকে দিয়েছে শুধু টাকা, পয়সাও নাই যে পয়সা সোজা পয়সা লিখবে। তাহলে কি করবো এখানে? হ্যাঁ, কোনো সমস্যা নেই, যেহেতু দোকানদারকে যদি 100 টাকা দাও তাহলে দোকানদার কিছু রেখে ফেরত দেবে। কত টাকা রেখে ফেরত দেবে? 78 টাকা 25 পয়সা রেখে ফেরত দেবে বাকি টাকা, তাই না? তাহলে অবশ্যই এটা বোঝা যাচ্ছে যে অবশিষ্ট টাকা ফেরত দেবে, তার মানে এটা বিয়োগ হবে। আর বিয়োগের সময় বড় সংখ্যাটি আগে তুলতে হয়, অর্থাৎ দোকানদারকে দিল, আমি এখানে লিখলাম দোকানিকে দিল, দোকানিকে দিল, এই যে কত তোমার 100 টাকা, 100 টাকা পয়সা যেহেতু নাইকো আমরা লিখে নেব 00 পয়সা, তাই না? পয়সা হিসাবটা লিখে নেব 00 পয়সা, যেহেতু ওখানে 25 পয়সা আছে তাই 00 পয়সা আমরা লিখে নেব। আর খাতার দাম নাকি খেলনা, খেলনার দাম কত? 78 টাকা। 78 টাকা তোলার সময় 78 যেহেতু দুই সংখ্যায় দুটা অঙ্কে, সো এই দুইটা শূন্যের নিচে তুলতে হবে। এদিকে 78 টাকা কত পয়সা? 25 পয়সা। 78 টাকা 25 পয়সা। এই যে পয়সা সোজা পয়সা তাহলে হয়ে গেল। ওখানে 00 পয়সা থাকলে তাতে সমস্যা নেই। এটা কী হবে? বিয়োগ হবে, তাই বিয়োগ চিহ্ন দিলাম। 25 আছে কত হলে 10 পাবো, 5 হাতে থাকে 1, হাতের 1 এসে যোগ হবে 2-এর সাথে 3, 3 আছে কত হলে 10 পাবো, 0 10, তার মানে 7, হাতে থাকে 1, হাতের 1 এসে এই 8-এর সাথে যোগ হবে, তাহলে 8 রেখে 9, 9 আছে কত হলে 10 পাবো, 1, হাতে 1, এই 1 এসে 8-এর সাথে 7-এর সাথে যোগ হলে 8, 8 আছে কত হলে এই যে 0 10 পাবো, তার মানে 2, হাতে থাকে 1, হাতের 1 এখানে যোগ হলে 1 এখানে গেলে বামে 0 পড়ে না, তাহলে উত্তর হবে এই 21 টাকা 75 পয়সা। এটা কি ফেরত দেবে, তাহলে এখানে ফেরত দেবে এই 21 টাকা 75 পয়সা, এটাই উত্তর। এখানে উত্তর লিখে দেবে, উত্তর এত টাকা এত পয়সা, এত টাকা এত পয়সা। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি আজকের এই 116 পৃষ্ঠার অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝে গেছে। সম্মানিত অভিভাবকবৃন্দ যারা দেখছেন তাদের বাচ্চার জন্য এতক্ষণ ধৈর্য সহকারে সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।